আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যারা কোরআন শরীফ দেখে দেখে অথবা বানান করে পড়তে পারেন না, এই ভিডিওটি তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল কাউসার ভালো করে বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি। সূরাতুল কাউসার মাক্কিয়াহ। সূরাতুল কাউসার মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে গুন্না হবে, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। হামজা যে নুনে তাসদিদ ইন, যে গুন্নাটা আমরা করেছি এটা হচ্ছে ওয়াজিব গুন্না। ইন নুন আলিফ জবর তিন আলিফ না, ইন্না। হামজা আইন জবর আ, তয়া জবর তয়, আ তয়, নুন খাড়া জবর এক আলিফ না, ইন্না আ'তাইনা। কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, কাল কাউ, সা জবর সা, র জবর র, সা র, কাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। প্রথম আয়াত হয়ে গেল। এবার দ্বিতীয় আয়াত। ফা জবর ফা, সদ লাম জবর সল, ফাসল, ফাসল, লাম জিল্লি ফাসল্লি, লাম জিল্লি ফাসল্লি লি, দুইটা লাম একসাথে, ফাসল্লি লি, ফাসল্লি লি। রবা জবর রব, বাজের বি কাফ জবর কা বিকা, ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার। এবার পরের আয়াত, তৃতীয় আয়াত। হামজা জের নুনে তাসদিদ ইন, এখানে যে গুণাটা হচ্ছে এটাও হচ্ছে যে কি ওয়াজিব গুন্না। ইন নুন জবর না, ইন না, শিন আলিফ জবর এক আলিফ শা, ইন্না নুন জেন্নি হামজা জবর আ, কাফ জবর কা, নি আকা, ইন্না শানিআকা। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হু ওয়াল, হামজা বা জবর আবে, তা জবর তা, র পেশ রু, আবে তারু, ইন্না শানিআকা হুয়াল আবতার। এবার পুরো সূরাটাকে আমরা একবার রিডিং পড়ে নেব। সূরাতুল কাউসারি মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।